তো নেমো খারাপ, ও তো হারামখোর, আমার লেগে বলছে। আমি হারামখোর? তুমি তো সকাল হলে কবর জিয়ারত করার লুঙ্গিটা পরে আছে, ওটাও কবর জিয়ারত করা। 3 দিন কবর জিয়ারত করেছে হুজুর। হুজুর কেমন লুঙ্গি বলে সাদা খানা একখান দিও। কবর জিয়ারত করার লুঙ্গি পরছিস, মিলাদ করা জামা পরছিস, লোকের ফাতেহা করা পাগড়ি টুপি পরছ। আর আল্লাহর কৃপায় আমার মাদ্রাসার কমিটির কাছে গিয়ে খোঁজলেন, আমরা বাপ বেটা আজ পর্যন্ত মাদ্রাসায় খানা খাই না, বাড়িতে খানা খাই, মাদ্রাসায় ক্লাস করি। সবার থেকে বেতন কম, খালি জলসা করার কারণে। সব শিক্ষকের বেতন হাই, আমার লোক কোনোদিন বলি না আমার বেতন বাড়াতে হবে। মাদ্রাসায় এক লোকমা খানা খাই না। 17টা বৎসর নিজের আত্মীয় স্বজনের বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি, খালি হারাম কাজ যুক্ত হওয়ার জন্য। খবর লাও আমার পরিবারের কাছে আমি কার বিয়েতে যুক্ত হয়েছি, কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক আছে, তার বাড়িতে যাব, তার আপদে যাব, তার বিপদে যাব, সবেতে যাব, তার পাশে দাঁড়াবো আপদে বিপদে পড়লে। কিন্তু যদি অনুষ্ঠান করো, ইসলাম বিরোধী অনুষ্ঠান হলে ইয়াসিনকে তোমরা পাবে না। এটা আমার পরিবারকে বলা আছে, রাগ করো ঝাল করো। আমি নিজে আমার এক আত্মীয় সম্পর্কে খালি হচ্ছে, বিয়েতে গেছি গাড়ি নিয়ে, গাড়িতে পেছনে মাল আছে, গিফট আছে, গেলাম, খালি গেটটা খুলে এই পাটা বার করেছি আর দেখছি ডিজে বক্স পাইছে, পা ঢুকে গেল, দরজা লেগে গেল। ড্রাইভারকে বললাম যে এটা নিয়ে তুমি তার বাড়িতে পৌঁছে দাও। ওরা সব ছুটে এসেছে, হুজুর রাগ কর না, ছোট ছেলেরা বাজাচ্ছে। আমরা তুমি কি হিজড়ে? তুমি হিজড়ে? ছোট ছেলে বাজাচ্ছে গান, আমি এই বিয়ে খাই না। বলে হুজুর কমপক্ষে নাস্তাটা করে যান। আমি বললাম আল্লাহর কৃপায় এই দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় থাকার কারণে তোমার থেকে দামি খাবার প্রত্যেকদিন আল্লাহ আমাদের দস্তরখানে দেয়। আজকে বাড়ি থেকে বেরিয়েছি, সকলেও ভাবতে পারিনি কি খাবো। আল্লাহ আমাদের দস্তরখানে আজকে বলি দিয়েছে, খাসি দিয়েছে, খাসির মাংস 800 টাকা কিলো। তুমি কি খাওয়াবে? মুরগির মাংস? দেশি খাবারটা মেটার করে না, খাবার হালাল হতে হবে, অনুষ্ঠান হালাল হতে হবে। বলছে আরে ইয়াসিন কি জানে? কে বলল খাতনার খাওয়া খাওয়া? একটাও মাজার নেই। আমার বাড়ি থেকে এখানে 378 কিলোমিটার রাস্তা, 378 হাজারের বেশি মাজার আছে। আর বিশ্বাস করুন, ওহুদের প্রান্তরে 70 জন সাহাবীর কবর যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে, লোহার ব্যারিকেড দিয়ে কবরগুলো ঘেরা আছে, সেখানে যে সে সাহাবী শুয়ে নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন, যার বুকটা চিরে কালিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছিল হিন্দা। আল্লাহ তাকেও ঈমান দান করেছিলেন। এরকম সাহাবীর মাজার নাই। হযরত শোয়েবা, লুতবা, উসমান গনি, বড় বড় সাহাবীদের মাজার নেই। আর মক্কা থেকে মদিনা এত কবরস্থান, এত কবর, একটাও মাজার নেই। অবাক হবে, ভারতের একজন আলেমের কবর ওখানে আছে জান্নাতুল বাকিতে, তারও মাজার নেই। আমি যখন উত্তরপ্রদেশে থাকি তখন আমি শুনেছিলাম তিনি হচ্ছেন হ্যাঁ আমার আব্বাজির শেখ, তো নামটা আমি ভুলে যাচ্ছি উনার, যাই হোক তিনি শুয়ে আছেন, মাজার না। আর আমি খালি চিন্তা করি, আপনি খুঁজে বেড়ান, একটা আমাদের মৌলবীর কবর আপনি রেল লাইনের ধারে পাবেন না, রাস্তার ধারে পাবেন না। আমি খালি চিন্তা করি, দিল্লি কেউ গেছেন? পুরনো দিল্লি, হ্যাঁ দিল্লির প্ল্যাটফর্মের মধ্যেখানে মাজার আছে, দেখেছেন? হ্যাঁ মাজার আছে মধ্যেখানে। আল্লাহ, মরণ হলো না এইখানে মরতে এলো। আপনি কলকাতা যান, বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে যদি পার হন, যেমনি আপনি আপনার ধর্মতলার দিকে নামবেন, তলায় ব্রিজের তলায় মাজার। যেমনি আপনি সলম্বর থেকে ঢুকবেন, রোডের মধ্যেখানে আপনার সাঁতরাগাছি আসার আগে রোডের মধ্যেখানে মাজার, হাই রোডের মধ্যেখানে। কেন? আর আমাদের দেশের লরির ড্রাইভাররা, বাসের ড্রাইভাররা হারামখোররা মদ ছাড়া আর কিছু খায় না, বেশিরভাগ ছেলে মদ গাঁজা খায়। আর ই দেখে, শালা আমি তো যা পাপ করছি করছি, ওরে বাপরে মখদুম বাবার কবর, টাকা ছুড়লেই জান্নাত, লে 10 টাকা জান্নাত রেডি। হ্যাঁ লেখা আছে পয়সা ফেলো জান্নাতে যাও। এখন তুই মদ খা, গাঁজা খা, জিনা কর, যা কর, জান্নাত রেডি। কে নিয়ে যাবে? গুটকা করলি, জিলাপি হুজুর নিয়ে যাবে। আমি বলি খারাপ বলবি, গালিতে একে, আরে কমকে কি দাওয়াত দিয়েছো? বিনা নামাজে জান্নাতে নিয়ে যাবে, বিনা রোজাতে, বিনা দিনদারিতে। আজকে শুনেলেন আমাদের সমাজে এরা ভরসা দিয়েছে, মানুষ মরে গেলে খালি ডেকে আমাকে মিলাদ পড়িয়ে নিবি। আজকে একটা যুবক বাপ মরে গেলে কবর জিয়ারত করতে জানে না, মৌলবি ভাড়া করতে হয়। আপনার বাপ মরে গেলে বাপের জন্য দোয়া করতে জানেন না, মৌলবি ভাড়া করতে হয়। আপনার বাপ মরে গেছে, আপনি জানাজা পড়াতে পারেন না, এর থেকে লজ্জা কি আছে? আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সেই বাপ হচ্ছে ভাগ্যবান যে নিজের নেক সন্তান তৈরি করে গেছে, মরে যাওয়ার পরে যেন বাপের জানাজা পড়াতে পারে, বাপের জন্য দোয়া করতে পারে, বাপের কবর জিয়ারত করতে পারে। আজকে মৌলবি ভাড়া করছে, বাপ মরে গেছে, সকালবেলায় মসজিদের দরজায় হাজির, বেরিয়ে বাপের কবর জিয়ারত করতে হবে। ওই একটা জাহাঙ্গীর গুটকা খোর না কি আছে ঝাড়খণ্ডে, প্রতিনিয়ত আমাকে গাল দিচ্ছে। হ্যাঁ, তো এ অবাক হবেন, এ বলছে আরে ইয়াসিন।